আমি শেখ মেহেদী হাসান তন্ময়। ছোটবেলায় স্বপ্ন দেখতাম এত বড় একখান গাড়ি একজন কেমনে চালায়। ভাবতে ভাবতে শখের চিন্তা কখন যে বাস্তবে রূপ নিল বুঝতেই পারি নাই। আজ আমি নিজে গাড়ি চালাই, এক হাতে স্টিয়ারিং, আরেক হাতে গিয়ার লিভার, চোখে কালা চশমা দিয়া ঈগল পাখির মতো উইরা বেড়াই। যাত্রীদের নিরাপদে গন্তব্যে পৌঁছায়া দেওয়ার মাঝে আলাদা শান্তি লাগে মনের মধ্যে। আমার টার্গেট মিস হয় না। সামনে যারে টার্গেট করি ঈগল পাখির মতো থাবা মাইরা তারে পিছনে ফালাইয়া দেই। সবাই দোয়া করবেন আমার জন্য, সব সময় যেন যাত্রীদের নিরাপদে গন্তব্যে পৌঁছায় দিবার পারি। বাস লাভারদের জন্য রইল লাল গোলাপের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।